আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ, ঠিক আছে, এই বীজটা আমরা রোপণ করব। এখন বাম্পার ফলন, ঠিক আছে, এই গরম মৌসুমের জন্য যে মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ, ঠিক আছে, এই যে অরিজিনালগুলো লোগোগুলো দেখে নেবেন, ঠিক আছে। আর যেরকম সমস্যা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। দেখেন আমাদের এখানে দুই হাজার পিস আছে, এখন দু হাজার পিস দুই হাজার পিস আনছি একসাথে, মানে আরও আনা হবে, ঠিক আছে।
লোক না একজাতি আমি তো
আপাতত এগুলো আনলাম, যে ভালো করে দেখবেন যে মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ। আর কথা হলো যে আমরা এই ভিডিওতে আপনি যে বীজ যে দেখেন যে আমাদের বেডগুলো, ঠিক আছে, এখানে হচ্ছে তিন একর, তিন একর আজকে লাগাবো। এই যে মানে একদম বেড, এই যে বেড করা, ঠিক আছে। এখন বীজ কীভাবে কীভাবে লাগাতে হয় সবগুলো ভিডিওতে থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, টেনে দেখবেন না, ঠিক আছে। যারা আগ্রহী আছেন অবশ্যই টেনে দেখবেন না, কীভাবে লাগে তা দেখবেন। আর ভালোভাবে যে লোগোটা দেখে নেবেন, মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেল কিন্তু যে মল্লিকা রাজের অনেকে রাজ পাঁচশো তেত্রিশে আরও অনেকে ভিডিও আছে, ঠিক আছে, ঘুরে দেখে আসবেন কিভাবে আমরা লাগছি বা কীরকম ফলন হয়, ঠিক আছে।
গন্যা কাটো কন্যা।
এই যে আমাদের এখন এই প্যাকেটগুলো কাটবো, ঠিক আছে, এই প্যাকেটগুলো কাটবো আস্তে আস্তে। এখানে দুই হাজার পিস আনছে, এখন তিন একর করবো, আপাতত অল্প অল্প করে কাটে আর কি কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ, ঠিক আছে। ভালো, এই যে দেখেন, এই যে
আর কোন তো আরে না শেষ করে বাম
এই যে ভিতর থেকে ছোট প্যাকেট আছে, এই যে ভিতরে এই প্যাকেটটা দেখবে, এই যে মল্লিকা এক উনিশশো নব্বই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে তার যে মল্লিকার যে কোম্পানির প্রতিষ্ঠান হয়েছিল উনিশশো নব্বই, ওইটা, ঠিক আছে। আর মল্লিকা এটা হচ্ছে গ্রুপ হচ্ছে মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ নম্বর।
নিম্নে পাঁচশো কাটা, পাঁচশো গোটা আছে।
এই যে দেখেন ভিতরে দানাগুলো কত সুন্দর। এখনো চারশো আশি থেকে চারশো নব্বইটা মানে বেশি হয়, চারশো আশি থেকে চারশো নব্বইটা, মানে যত কম হবে ততই আপনার ভালো পোস্ট, ঠিক আছে।
চারশো আশিটা থেকে পঁচাশিটা গোটা
এই যে দেখেন এই আস্তে আস্তে সবগুলো কাটা হবে, কিভাবে আপনি বীজগুলো রোপণ করবেন, ঠিক আছে। বীজ কাটা হলে হবে না, এই যে দেখেন এগুলো কাটা হয়েছে। এখন এই যে বীজগুলো দেখেন, এখানে আমরা এই পঁচপান্ন প্যাকেট কাটা হয়েছে, ঠিক আছে। পঁচপান্নটা প্যাকেট কাটা হয়েছে। এটা মানে লাগে বেশি একসাথে অত ইয়ে করলে আপনি বিনা গরমে নষ্ট হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে আমরা ইয়ে করবো। দেখেন যে এগুলা বাছিং করা হচ্ছে। এখানে আমরা কিভাবে বীজগুলো আমরা তৈরি করব, কিভাবে মাটিতে গুঁতবো, সবগুলো আছে এখানে। কিন্তু আরেকটি কথা আছে যা বীজ এভাবে ছিঁড়ে লাগাই দিলে হবে না, কিন্তু পিঁপড়া নষ্ট করে ফেলে, ঠিক আছে। পিঁপড়া, উই বা আপনার ইঁদুর। এই যে দেখেন পানি দেওয়া হইতাছে, পানি দিয়ে হালকাভাবে নাড়াইয়ে মিক্স করে নেবেন, ঠিক আছে, ভিজে নেবেন। এই যে দেখেন কত সুন্দর করে দানা বীজ কত সুন্দর হইতেছে, ঠিক আছে। এখানে পঁচপান্ন পিস, প্রায় হাফ কেজি হবে, বীজগুলো হাফ কেজি ওজন হবে যেগুলো আমরা নিয়েছি।
এগুলা নিয়ে এখানে যে পঁচপান্ন প্যাকেট দিয়ে আপনার প্রায় দেড় একর জমি হয়ে যায়।
সিদ্ধে বড় কোদাল কোদাল দে
এখন আপনি পিঁপড়ার যে পাউডারটা আছে, পিঁপড়ার পাউডারটা আপনার ইউজ করবেন। পিঁপড়ার পাউডারটা ইউজ করলে আপনার বিচুগুলা পিঁপড়া ধরে না, নষ্ট হয়ে যায় না। হালকা পানি দিয়ে ভিজে যে এরকম করে সুন্দরভাবে নাড়ে নাড়ে মিক্স করে নেবেন, ঠিক আছে? যেন পাউডারটা না থাকে, যেন বিচির সাথে মিশে যায়। আস্তে আস্তে দিতেছে, ঠিক আছে? আপনি অত শক্ত না, হালকাভাবে পানি দিয়ে দিয়ে আপনার প্রয়োজন মানে আপনার যেরকম প্রয়োজন হয় এরকমভাবে দিবেন, যেন পাউডারটা মানে শুকনো না থাকে, যেন বিচির সাথে মিশে যায়, এরকমভাবে দিয়ে দিয়ে নেবেন। অবশ্যই কেউ যদি কিছু বলা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কিন্তু ভিডিও আছে, আর ওই যে তামিম তামিম প্লাসের রয়েছে শীত মৌসুমে, ঠিক আছে? তামিম প্লাসের ভিডিও আছে, তামিম প্লাস প্লাস কিন্তু এখন গরমের সময়ের জন্য না, ঠিক আছে? এখন হচ্ছে মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ, মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশ কিন্তু কি বলবো, এটা আপনি ফলন আপনি কেটে কেনার পাবেন না, ফলন কেটে কেনার পাবেন না। আমার এই যে অলরেডি অনেক ভিডিও আছে মল্লিকা রাজ পাঁচশো তেত্রিশে, অবশ্যই ঘুরে চ্যানেলটিকে ঘুরে দেখে আসবেন। Comedy Alomgir চ্যানেল অবশ্যই ঘুরে দেখে আসবেন। আর এই যে বিচিগুলো আমাদের প্রায় হয়ে গেছে, হ্যাঁ বিচিগুলো প্রায় কাজ হয়ে গেছে। এখন হালকা শুকনো রয়েছে, মনে আটকা হালকা পানি রাখতে পারে না দিবে না, ঠিক আছে? আপনার প্রয়োজন মতো দিবেন। এখন এই যে আমরা দেখেন এটা কিন্তু ভিজা মাটি, আমাদের একদম কাদা মাটিটাকে রোপণ করতেছি। কাদা মাটিতে দেখেন কাদা মাটিতে ঘুরবো না, আমরা ছিদ্রি করে লাগাইতেছি, তারপর শুকনো মাটি উপরে দিয়ে দিব। ওই যে আধ হাত মানে আট থেকে নয় ইঞ্চি দূরত্বে দূরত্বে, আট থেকে নয় ইঞ্চি দূরত্বে দূরত্বে, এই যে হালকা এই যে খালি ফাটে ফাটে আপনি মানে চিপে চিপে একটু ছেড়ে দিবেন।
এমনি না অত না, উঠু উঠু আর কম লইবা,
আর ওই যে পিছনে দেখেন এই যে মাটি দিয়ে ঘুরে দেওয়া হচ্ছে, ঠিক আছে? মানে কাদা মাটি, আর শুকনো মাটিতে ঘোরা লাগে না, হাতে ঘোরা যায় সাথে সাথে।
ওই হুন গোড়া রাতে ঘুরছে ঘুরতেছে না, এমাতে লই আইরে এমাতে দেন বাস।
আর এগুলো হচ্ছে কাদা মাটির জন্য, আমরা কাদা মাটির যে প্রজেক্টটা প্রথম ধরছি তো এখন শুকায় নাই, কাদা মাটিতে রোপণ করছি, মানে শুকনো মাটিতে এইভাবে ঘুরে যাচ্ছে।
আর কম লইবা। হ্যাঁ, ওই যে একটা গোড়া দুইটা উঠছে, একটু দেখো।
আর যারা আপনার করবেন শুকনা শুকনো খেতে করবেন, আপনার শুকনো জমিতে করবেন, তারা তারা শুকনো মাটি লাগে না, তারা নিজের সাথে সাথে ঘুরতে পারবে, ঠিক আছে?
ওই যে গোড়া, ওই যে দেখে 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 দুই
আজকে এই পর্যন্ত ভিডিও।
এক সাইড দেখে।
আর যারা যারা ভিডিও ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং সাবস্ক্রাইব যারা না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনগুলো অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাতার এই যে দেখো, খাবরা না তো।
আল্লাহ হাফেজ।